শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ দিনটি হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকালে সময় হচ্ছে রাইট সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে আশিবাসি কাজ সবই সেরে নিয়েছি প্রায়। আশিবাসি বলতে এই উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া আর রাতের কিছু বাসন ছিল সেগুলোকেও মেজে সকালে চাটাও খেয়ে নিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে বেরিয়েছে, তো চাটা খেয়েই তো বেরোয়, তো এর জন্য চাটাও করে একবারে সবাই মিলে খেয়ে নিয়েছি। তো এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল কাজে, আর আমিও লেগে পড়লাম আমার সংসারের কাজ বাজে। তো কি বলো তো বন্ধুরা, আজকে না সকাল থেকেই বৃষ্টি, আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবে, এটা তো স্বাভাবিক। কিন্তু জানো তো, এই একভাবে বৃষ্টির কারণে না উঠোনটায় প্রচুর পরিমাণে কাদা হয়েছে। আর সারাদিন যেহেতু বাইরেই আমাদের কাজবাজগুলো করতে হয়, সংসারের যে টুকিটাকি কাজ থাকে, যাবতীয় কাজ তো আমাদের বাইরেই করতে হয়। তো এর জন্য সারা দিন এই কাদা পাড়িয়ে পাড়িয়ে না পাটা অনেকটাই খেয়ে নিয়েছে, আর রাত হলে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তো এর জন্য ভাবলাম আজকে উঠোনটার একটা ব্যবস্থা করা যাক। তো এর জন্যই সকালবেলা উঠে কাজ বাজ সেরে নিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল কাজে, আর আমি এদিকে এই যে কিছুটা তিরপল ছিল, তো এটা না অনেকটাই নষ্ট হয়ে গেছে। আগে এতে আমরা ধান সিদ্ধ করে তারপরে ধান শুকনো করতাম। তো এখন যেহেতু সেই সু ধান শুকনোর ব্যাপারটা নেই, কারণ <clears throat> জমিটা আমরা এখন মানে অন্য লোককে দিয়ে চাষ করাই, তো ভাগে কিছু আমাদের দেয়, তো সেটাই আমরা পাই আর কি। তো এর জন্য এখন আর ধান সেদ্ধ শুকনোর ব্যাপার নেই।
আর তিরপলটা অনেক দিন মানে ব্যবহারের ফলে নষ্ট হয়ে গেছে। তো এর জন্য ভাবলাম চলো, এই যেহেতু কাদাগুলো পাড়ানো হচ্ছে, তো কিছুটা যদি কাদার মধ্যে পেতে দেওয়া হয় তো তার ওপর দিয়ে হাঁটা চলাটা তো অন্তত করা যাবে। তো এর জন্যই সকাল সকাল কাজ বাজ সেরে নিয়ে তারপরে এই উঠোনটার মধ্যে তিরপলগুলো পেতে দিচ্ছি। আর এই তিরপলগুলো পেতে নিয়ে কিন্তু বসে পড়ব ঠাকুরের কাজবাজগুলো নিয়ে, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার একটু চাপ থাকে পুজো দেওয়ার ব্যাপারটায়। তো এর জন্য তিরপলগুলো পেতে হাতটা ধুয়ে দেখো বসে পড়েছি ঠাকুরের বাসনগুলো নিয়ে। ওই যে বললাম আজ যেহেতু বৃহস্পতিবার, আর আমার না পুজো দেওয়ার আগে মানে স্নানের আগেই যদি আমি ঠাকুরের বাসন মাসন মেজে সব কিছু ফুল বেলপাতা গুছিয়ে নিয়ে একবারে পুজোয় বসতে ভালো লাগে। তো এর জন্য আমি সকালবেলা উঠে আশিবাসি কাজ সেরে বাসি নাইটিটাও ছেড়ে নিয়ে একবারে ঠাকুরের কাজটাও করে নিই। তো আজ যেহেতু বৃহস্পতিবার অনেকগুলোই বাসন হয়েছে, আর এই কাঁসার বাসনগুলো মাজার জন্য আমি নিয়েছি দেখো দু টুকরো লেবু। তো একটু টক দিয়ে মাজলে বাসনগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আর জানো তো বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো বৃহস্পতিবার করে আমি ঘরটা লেপি আর কি। তবে কি বলো তো, এই যে দীর্ঘদিন যে বৃষ্টির কারণে না ঘরটা পুরো ভিজে চ্যাপচ্যাপ হয়ে রয়েছে। তো ভাবলাম কি এর মধ্যেও যদি আমি ঘরটা লেপি তাহলে না একদমই হাঁটা যাবে না। তো এর জন্য আজকে আর আমি ঘরটা লেপিনি, শুধু ঠাকুরের সামনেটায় কিছুটা অংশ আমি কিন্তু লেপে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আজকে আমাদের টাইম কলে জল আসেনি। অন্য অন্য দিন জানো তো সকাল ছটা না বাজতেই কিন্তু জল চলে আসে। আবার রাত তিনটের সময় ঘুম থেকে উঠেও দেখি জল পড়ছে, কিন্তু প্রয়োজনের সময় আর জল পাওয়া যায় না। আজকে যেহেতু ঘুম থেকে উঠেই কাজের চাপটা বেশি, তো ভাবলাম একটু যদি কলে জল আসে তো তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নেব। বোতলে জল ভরা থেকে ঠাকুরের বাসন মাজা থেকে পুরোটাই ভাবলাম টাইম কলের জলেই করে নেব। কিন্তু আর আফসোস করে কোনো লাভ নেই, যেহেতু জল আসেনি তো এর জন্যই চাপ কলেই সম্পূর্ণ কাজটা আমাকে সারতে হলো। আর কপালের নাম গোপাল, জানো তো, কপালে না থাকলে কোনো কিছুই হয় না। জীবনে তো মানুষ অনেক কিছুই চায় কিন্তু পায় বলো তো তোমরা? তো সেরকমই আমার কপালটা কখনোই আমার সাথ দেয়নি, বিয়ের আগেও না আর বিয়ের পরেও না। তবে কি বলো তো, তা নিয়ে না আমি এখন আর বিন্দু মাত্র দুঃখ পাই না। তার একটাই কারণ হচ্ছে এখন মনটা না মানে এই ব্যথা কষ্ট পেতে পেতে না একদম শক্ত হয়ে গেছে। তো এর জন্য এখন আর সেই মানে কি বলবো, এখন আর সেই ব্যথাগুলোও যেন এখন আর সহ্য হয় না। শুধুমাত্র দুটো ছেলে মুখের দিকে তাকিয়েই কিন্তু এখন আমার বেঁচে থাকা, জীবনের যুদ্ধ। তো ভাবি যাক, জীবনে যা হয়েছে হয়েছে, এখন দুই ছেলের মুখের দিকে তাকিয়েই সুখে থাকার চেষ্টা করি।
আর ছেলে, সংসার, স্বামী, শাশুড়ি মা সবাইকে নিয়েই কিন্তু আমি ভালোই আছি এবং সংসারটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টাই করি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলোও ধুয়ে নিয়েছি, আর তারপরে চলে এলাম তুলসী তলাটাকে ধুতে। আর আমার পেছন পেছন ঘুরছে আমার ছোট ছেলে। তার কারণ কি জানো, ওর এখন বায়না হচ্ছে ও পড়তে বসবে না। তো আমি বলেছি না, আগে পড়তে বসো, তারপরে কিন্তু সব খেলাধুলা সব হবে। তো এই নিয়েই পেছন পেছন বায়না করছে, আর আমি ওর সাথে একটু বক বক করছি। আর দেখেছো আমাদের তুলসী তলাটায় প্রচুর পরিমাণে নিম পাতা আর এই নিম ফল পড়ে। যেহেতু তুলসী গাছ তলাটার সাইডেই নিম গাছটা রয়েছে, আর যেহেতু বর্ষাকাল, সারাদিন তো বৃষ্টি হতেই থাকে, প্রচুর পরিমাণে কিন্তু কাদা ওঠে। আর আমাদের একটা ছোট্ট হাঁসের ছানা আছে, ও কী করে জানো, এই যে আমি জল দিয়ে যেই ধোবো না, ও সঙ্গে সঙ্গে এই তুলসী তলাটায় এসে সমানে এই জলগুলোকে ঠো মানে মুখ দিয়ে তো খেতে তো আর পারে না, মুখ দিয়ে মানে ইসে করে আর পটি করে রেখে নোংরা করে যায়। ওর জন্য আমি তুলসী তলাটা ধোয়ার সাথে সাথে কী করি বলো তো, ওকে কিছুক্ষণের জন্য আটকে রেখে দিই। তারপরে যখন তুলসী তলাটা শুকিয়ে যায় তারপরে ছাড়ি। অন্তত ওর পায়ের কাদাগুলো দিয়ে আমার তুলসী তলাটাকে কাদা করতে পারে না। তো আমি এদিকে তুলসী তলাটা ধুয়ে আবার জল আনতে যাচ্ছি, আর ও এই সাইডটায় দাঁড়িয়ে আছে। তো আমি ওকে এর জন্যই আর কি বলছি যে একদম কিন্তু এখন এদিকে যাবি না, ওখানেই দাঁড়িয়ে থাকবি। আর ও জানো তো মানুষের মতো পুরো আমার ছেলেদের মতো কথা বোঝে, আর ঘাড় কাত করে কথাগুলো শোনে। তো হাঁসের বাচ্চা সেরম কোনো নেই, দুখানায় ছিল, একটা অসুস্থ হয়ে মারা গেছে আর এই একটাই আছে। ওরও শরীরটা খুব একটা ভালো যায় না, ও এক মানে অসুস্থই বলতে পারো, তবে বেঁচে আছে। তো যাই হোক, তুলসী তলাটা ধুয়ে টুয়ে নিয়ে দেখো আকাশটা কিন্তু এখন ঝলমল করছে। কারণ কি জানো, এখন অনেকটাই রোদ উঠেছে। আর এই রোদ্দুর দেখে আর লোভ সামলাতে পারলাম না। আগের দিন কিছু জামাকাপড় কেচেছিলাম, তো সেগুলো ঘরে ফ্যানের নিচে মেলেছিলাম, কিন্তু ফ্যানের নিচে মেললেও শুকিয়েছে ঠিকই, কিন্তু একটা তসা তসা ভাব রয়েই গেছে। তো ভাবলাম যেহেতু রোদ্দুর উঠেছে, তো এখন এগুলোকে একটু বাইরে মেলে দিই, রোদ্রে যে একটু গরম হয়ে যাবে, তারপরে আর সেই গন্ধটা থাকবে না। আর সেই রোদ্রে গরম হওয়া জামা কাপড় কিন্তু পরেও আরামটাই আলাদা।
এদিকে আমি
জামা কাপড়গুলো মেলছি, আর ছেলেদের মানে পড়ার নানান কথা জিজ্ঞেস করছে, তো সেগুলো আর কি মুখে মুখে বলছি। এদিকে ওরা পড়ছে আর আমি এগুলো কাজগুলো সারছি।
আর জামা কাপড়গুলো মেলে দিয়ে চললাম একটা ভারী মই নিয়ে। মইটা কিন্তু বেশ ভারী জানো তো, আগের দিন তোমাদের দাদা ভাই এনেছিল, একটু সেই চালের ওপর একটা চাল কুমড়ো গাছ তুলেছিলাম, তো সেখানেই কিছুটা বেগলো আর কি চালের ওপর দেওয়ার জন্য মইটা আনা হয়েছিল। তো ভাবলাম যেহেতু মইয়ের কাজ হয়ে গেছে, খালি খালি লোকের জিনিস ফেলে রেখে লাভ নেই, তো এর জন্যই মইটাকে নিয়ে দিয়ে আসতে গেলাম পাশের বাড়ি। আর দেখেছো সকালবেলা কি পরিমাণে বৃষ্টি, আর এখন ততটাই কিন্তু রোদ উঠেছে।
তো এখন ঘড়িতে সময় ঠিক দশটা কুড়ি। আর আজকে দুই ছেলের একজনও স্কুলে যায়নি, তার কারণ হচ্ছে অঙ্কুশের না মানে বেশ কয়েকদিন ধরে থেকে থেকে না পেটে ব্যথা হচ্ছে, ঠিক এই তলপেটটায়। তো ভাবলাম চলো আজকে একটু ওকে হাসপাতালে নিয়ে যাব। তো আমাদের এখানে একটা হাসপাতাল আছে, তো সেখানে আর কি ওকে নিয়ে যাব। আর তার সাথে সাথে যেহেতু বড় ছেলে যায়নি, ওর জন্য ছোট ছেলেও যায়নি, তো ভাবলাম চলো দুজনকেই নিয়ে যাই। আর ছোট ছেলেরও না পায়ের মধ্যে কীরকম ছলি মতো উঠেছে, তো এর জন্য ছোট ছেলেকেও নিয়ে যাব, দুজনকে একসাথে আর কি দেখিয়ে নিয়ে আসবো। তো সকালের কাজ বাজ তো সব কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে শুধু স্নানটাই করিনি, ছেলেদেরও স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ওদের আর কি একবারে নিয়ে যাব। আর আমি ভাবলাম হাসপাতালে যেহেতু যাব, তো এসে একবারে স্নান করে পুজোটা দেবো। তো এর জন্য এখন আমি এমনি রেডি হয়ে গেলাম, হয়ে এখন যাব ছেলেদের নিয়ে হাসপাতালে। তো হাসপাতাল থেকে দেখিয়ে এসে আজকে যেহেতু বৃহস্পতিবার, আগে পুজোটা দিয়ে নিয়ে তারপরে আবার দুপুরে রান্নাটা করব। তো চলো ব্লগটার সাথে থেকো, আশা করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর ঘরের লাইটটা নিভিয়ে দিই। আর এখন জানো তো সকাল থেকে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো তার পুরো বিপরীত, এত সুন্দর রোদ উঠেছে, দেখো রোদ্দুরে পুরো খাখা করছে। আর আমি জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, তো আজকে দিয়ে দিয়েছি। বেশ জামা কাপড়গুলো বেশ একটা মচমচে ভাব হবে, কারণ এই রোদ্রে না দিলে না একটা তসা তসা গন্ধ বেরোয়, মানে খুবই বাজে লাগে। এবার দরজাগুলো দিয়ে দাও, দিয়ে বেরোও চলো। তো চলো আমরা এখন হাসপাতালে যাই, তো ওখানে গিয়ে যদি পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আর তারপরে আবার বাড়ি এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? তো চলো ভিডিওটার সাথে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদেরই পার্শ্ববর্তী এক স্বাস্থ্যকেন্দ্রে। তো এখানে এসে আগে সাইকেলটাকে তালা দিয়ে নিয়ে এইবার আর কি ডাক্তার দেখাতে যাব। তো চলো যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
তো এই যে দেখো, এটা হচ্ছে মেন দরজা, আর তারই অপোজিটে এই দেখো এই সাইডটায় এই সাইডটায় কিন্তু দেয়া হয় ওষুধ, মানে যারা ডাক্তার দেখায় তাদের প্রত্যেকে এখানে ওষুধ দেয়া হয়। আর এই যে দেখছো এটাই হচ্ছে ডাক্তার। তো আজকে ম্যাম এসছে, তো এক সপ্তাহ এই মেয়ে ম্যাম মেয়ে ডাক্তারটা আসে, আর এক সপ্তাহ আর একটা ছেলে ডাক্তারও আসে, তিনি আসে। তো এটা কিন্তু ওনার চেম্বার না, যেহেতু আমরা একদম সকাল সকাল এসেছি, তো যেহেতু হাসপাতালের ভেতরটা ঝাড় দিচ্ছিল, তো এর জন্য উনি ওখানে বসে আপাতত রুগীগুলোকে দেখছিল। তো অবশেষে আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখছো পুরো মাঠটা, এই মাঠটা জুড়ে কিন্তু পুরো হাসপাতালটার এরিয়া। হাসপাতালটা কিন্তু অনেকটাই বড়। তো বন্ধুরা, হাসপাতাল থেকে এসে নিয়ে স্নানটাও করে নিয়েছি, আর স্নানটা সেরে পুজোটাও দিয়ে নিলাম। আর স্নান পুজো হয়ে গেলে কিন্তু সংসারের অনেকটা কাজই কিন্তু হয়ে যায়। আর তারপরে পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। এদিকে কাঠে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতটা হতে হতে দেখো আমি বসে গেছি আমার বিড়ির পাতা কাটতে। আসলে কি বলতো, আজকে তো বৃহস্পতিবার আর শুক্রবার দিন কিন্তু বিড়ি জমা, তো এর জন্য যা পাতা কেটেছিলাম পুরোটাই বাঁধা হয়ে গেছে। তো ভাবলাম ভাতটা হতে হতে কটা পাতা কেটে জাগ দিয়ে রাখি। তো রান্না বান্না সেরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার বিকেলবেলার দিকে কটা বানতে বসবো। তো অভাবের সংসারে এভাবেই কিন্তু চারিদিক ম্যানেজ করে নিয়েই কিন্তু আমরা বাড়ির বউরা কিন্তু কাজ করে থাকি, কি বলো বন্ধুরা? তো চলো এদিকে ভাতটা হতে হতে তো আমি পাতাটা কেটে নেব, আর যা রান্না করব সেটাও তো কাটতে হবে। তো আজকে যেহেতু ডাল রান্না করব, ভাবলাম ভাতটা নামিয়ে ডালটা বসিয়ে দেব। ডালটা সেদ্ধ হতে হতে আমার আবার এদিকে সবজিগুলো কাটা হয়ে যাবে। আর রান্নাটা করতে করতেই এদিকে যা খবর দিল যে রেশন দিচ্ছে, তো ভাতটা কোনো রকম নামিয়ে নিয়েই চলে গেছিলাম রেশন তুলতে, কারণ যাকে বলেছিলাম লাইন রাখতে, আর রেশনে না প্রচণ্ডই ভিড় হয়। তো যা লাইন রাখার জন্য আমার একটু সুবিধাই হলো, ভাতটা নামিয়ে চলে গেছিলাম রেশনে, তারপরে যে রেশনটা তুলে নিয়ে চলে আসলাম বাড়ি। তো আর বাদ বাকি রান্নাগুলো না আমার হয়নি জানো তো, কারণ ভাত নামিয়েই তো চলে গেছিলাম। আর যদি বারোটার পরে বেজে যায়, মানে দেড়টা এরকম বাজলে আর রেশনটা দেয় না, আর সেই বাজারে গিয়ে তুলতে খুবই কষ্ট হয়। এর জন্য বাড়ির সামনেই দেয় বলে এখান থেকেই তোলার চেষ্টা করি। আর এই যে দেখো দিয়েছে, নিয়ে এসছি হচ্ছে চাল। তো চাল আর আটা দেয় আমাদের, তো আমি আটাটা তুলি না, আটাটা ওখানেই বিক্রি করে দিই, আর চালটা যেহেতু খাই তো সেজন্যই তুলে নিয়ে আসি। তো বন্ধুরা, আজকে তো আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো চলো এখন একটু দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। তো হাঁড়িতে রয়েছে ভাত, আর এইদিকে দেখো করে নিয়েছি হচ্ছে আলু দিয়ে আর ডিম দিয়ে ভাজা করেছি আর পটল ভাজা। আর এদিকে দেখছো দু টুকরো পেঁয়াজ আর লেবু কেটে রেখেছি, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত খেতে গেলে লাগে। আর এদিকে করে নিয়েছি দেখো আম দিয়ে করেছি, আম দিয়ে টক ডাল। তো আজ যেহেতু রেশনে গেলাম আর অনেকটাই বেলা হয়ে গেল, তারপরে এর জন্য তাড়াতাড়ি করে এটাই রান্না করেছি, আর বিশেষ কোনো তরকারি করিনি।
তো চলো, এই হলো আজকে দুপুরের রান্না বান্না। এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আমি রেশন থেকে এসে রান্নাটাও কমপ্লিট করেছি, আর তার মধ্যে বরমশাই বাড়িতে প্রবেশ করলো। তারপরে চারজনা মিলে খাওয়া দাওয়াটা সেরে এখন তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে একটু হাঁটছে, তারপরে একটু শোবে। আর আমি এদিকে থালাগুলোকে নিয়ে চলে আসলাম কলপাড়ে মাজতে। তো খেয়ে দিয়ে না একবারেই থালা বাসন মেজে নেওয়ার চেষ্টা করি, কারণ পরে আর ভালো লাগে না। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এই যে সকালে যে জামা কাপড়গুলো মেলে দিলাম, তো সেগুলো একদম গরম হয়ে গেছে। তো ভাবলাম চলো এগুলোকে গুছিয়ে নিই, কারণ এখন যেহেতু বর্ষাকাল, আকাশের কোনো বিশ্বাস নেই, যখন তখন আবার হয়তো ঝরে পড়বে বৃষ্টি। তো এর জন্য এগুলোকেও একবারে তুলে নিলাম। আর এখন কোনো বিশেষ সেরম কাজ নেই, সংসারে টুকিটাকি সব কাজবাজি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে এখন আর ভাঁজ করব না, ভাবছি রাত্রেবেলা একটু ভাঁজ করে নেব। এখন বসবো আমি ওই যে আমার বিড়ির কাজ নিয়ে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে বিড়ির কাজ নিয়ে বসবো, তারপরে আবার সন্ধ্যাবেলা দেবো সন্ধ্যা, তারপরে সন্ধ্যা দিয়ে ছেলে মেয়েদের নিয়ে বসবো পড়াতে। আর রাতে একটু রান্না আছে, কারণ রাতের অবশিষ্ট খালি একটু ডাল রয়েছে, তো সেই ডালটা দিয়ে আর একটু আলু সেদ্ধ ভাত করে নেব, তো রাতে সকলের হয়ে যাবে। তো চলো এখন প্রায় সন্ধে সাড়ে সাতটা বাজে, আর যে দেখতেই পাচ্ছ দুই ছেলেকে নিয়ে বসে পড়েছি পড়াতে, আর সাথে আমার হাতের কাজ। তো এটা আমার নিত্যদিনের সঙ্গী, এটাকে সাথে নিয়েই চলতে হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে please please like comment share করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে, নতুনভাবে, নতুন দিনে, নতুন সাথে। তো চলো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।